Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে আমাদের আন্দামানের ডে হচ্ছে ফোর। তো আমরা এখন হ্যাভলকে আছি। এই এখন সাড়ে সাতটা বাজে। ব্রেকফাস্ট খেয়ে আমরা হচ্ছে বেরিয়ে যাবো আটটার সময় আমাদের গাড়ি আসবে। আর আমরা এখান থেকে যাব হচ্ছে নীল আইল্যান্ডে। তো এই যে লাগেজপত্র আমাদের দেখো সমস্ত কিছু প্যাক হয়ে গেছে, মানে সংসার একবার পাতছি একবার গোছাচ্ছি। এই অনেক ভোরবেলা উঠেছি, স্নান টান করে আগে আমার লাগেজপত্র সব গুছিয়ে নিতে হয়েছে, কারণ বেবি আছে যেহেতু না। এটাই একটা খুব বড় অসুবিধা যে আন্দামানে আসার ছোট বাচ্চা থাকলে আমি যেটা ফেস করছি যে ছোট বাচ্চা থাকলে কি হয়, বারবার করে লাগেজপত্র আমাদেরটা বেশি কিছু না বার করলে হয়, বাট ওর জন্য তো বার করতেই হচ্ছে বা ঢোকাতে হচ্ছে, আবার আইল্যান্ড চেঞ্জ করতে হচ্ছে। আমি তো বলতে পারো আমি যখন হ্যাভলকে এসছি আমি না ওখানের কিছু ভিডিও করতে পেরেছি, যে নেভির ওখান থেকে যে ক্রুশে করে আমরা এসেছি, ছেড়েছি, মানে ওখান থেকে যে বড় বড় ক্রুজগুলো দাঁড়িয়েছিল, এত সুন্দর জায়গাটা, বাট তোমাদের আমি কিচ্ছু দেখাতে পারিনি। তার একটাই কারণ, এক তো হচ্ছে লাগেজ ছিল সাথে, ওখানে হচ্ছে চেকিং হচ্ছিল, যেরকম এয়ারপোর্টে চেকিং হয় সেরকমই হচ্ছিল, I card দেখাতে হচ্ছিল, লাগেজের জন্য আলাদা I card, টিকিটের I card phi card চেকিংয়ের আলাদা, মানে এই সব করে না ওখানে ভিডিও করার মতো পরিস্থিতি নেই। সবার হাতে একটা দুটো করে লাগেজ, তার মধ্যে মাম্মাম এত ছটপটে যে ওকে হাত ধরে রাখতে হয়, নাহলে এদিক ওদিক চলে যাচ্ছে। তো এই সব চিন্তাভাবনা করে আমার মানে ক্যামেরা অন করাই হয়নি বলতে গেলে। আর কি বলবো, মানে সবসময় হয়ে ওঠে না, পসিবল হয় না। যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে দেখাচ্ছি। হ্যাঁ, নীল থেকে যখন আমরা আবার পোর্ট ব্লেয়ারে যাবো, আর মানে আমি চেষ্টা করব একটু ভিডিও করে নেওয়ার। চারিপাশটা এত সুন্দর না, না দেখলে বিশ্বাস করা যায় না। কিন্তু মানে এইটাই একটা অসুবিধা যে তোমাকে তিনটে আইল্যান্ড চেঞ্জ করতে হবে, এখানে একদিন ওখানে। যেমন আমরা এখন নীলে যাব, নীল থেকে আমার আবার আমাদের আবার কালকে পোর্ট ব্লেয়ারে ব্যাক করতে হবে। তো যাই হোক, তো আর বাইরের এইখানে ভিউটা খুব সুন্দর, গ্রিনারি পুরো, আমি জানি না কতটা দেখা যাচ্ছে, দেখো পুরো গ্রিনারি, আর ভীষণ ভালো লাগছে। এখানটা বসে সময় কেটে যাবে আর কি, বাট বসারও টাইম নেই, সময় কাটানোর টাইম নেই, দৌড়াতে হচ্ছে আমাদের। হ্যাভলকে রুম টুরটা একটু দিয়ে দিই হোটেলের। এই হচ্ছে দরজা, খুললাম, এইদিকে ওয়াশরুম আর দেখাচ্ছি না, এই দিকটা দেখো না, আমি এগুলো ইউজ করে নিয়েছি, আমরা যাওয়ার সময় রুম টুরটা দিচ্ছি। এখানে একটা টেবিল আছে, এখানে একটা ওয়ার্ড্রপ আছে, টেবিলে মানে ড্রেসিং টেবিলের সাথে সব কিছু তোমরা রাখতে টাখতে পারো, আমরা রেখে নোংরা টোংরা করে দিয়েছি। আর এদিকে জুতো রাখার জায়গা, মানে জায়গা না অ্যাকচুয়ালি জুতো রেখেছি, ভিজে গেছিলো বলে ডাস্টবিন দিয়েছে এদিকে। এদিকে বেডের পাশে টেবিল, বেডটাও বেশ বড়, আমাদের অ্যাকচুয়ালি ডবল বেড একটা, সিঙ্গেল বেড একটা ছিল। আর ইন্টেরিয়র করা রয়েছে পুরো। আর এখানে রয়েছে একটা টিভি, এসি, আর সামনে হচ্ছে তোমার বসার জায়গা, দুটো চেয়ার একটা টেবিল। আর এইখানে হচ্ছে তোমার ভিউটা এরকম জঙ্গল টাইপের, এই যে বাইরের ভিউটা সুন্দর। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেখো ব্রেকফাস্টে আজকে আছে পুরি, ব্রেড, ওদিকে পুরির সাথে একটা কিছু ছোলা টোলা হবে, কফি, আর কি আছে দেখি চলো। ওকে, আমাদের হোটেলটা হচ্ছে এই যে একদম রোডের ওপরেই, এই যে এন্ট্রান্স। এই এইখানটা আমাদের টিকিটগুলো সবকিছু দেখাতে হচ্ছে, ওই যে ওখানে ভিড় হয়ে আছে ওই জায়গাটা। এরপরে আমরা সামনে যাব ওই দিকে। রাস্তায় এখন প্রচুর ভিড়, প্রচুর রাশ এখন দেখো।
ওটা আমার কোথায় যাচ্ছে? নিলে যাচ্ছি, বলো নিলে। নিলে যাচ্ছ?
হ্যাভলক আইল্যান্ডে কালকে যখন এসছিলাম তখন এখানেই ঠিক নেমেছিলাম, তখন আর কালকের ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আজকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জলটা দেখা গেলাম টলটল করছে।
হ্যাঁ, জলটা একদম পুরো পরিষ্কার সুন্দর, এত পরিষ্কার জল পুরো নিচ অব্দি দেখা যাচ্ছে। দেখো খুব সুন্দর এই জায়গাটা। বাট এখান থেকে লাগেজ নিয়ে টেনে টেনে যাওয়াটা একটু কষ্টকর, বাট কিছু করার নেই, সবাই যাচ্ছে, আমাদেরকেও যেতে হবে। আমরা এখন পৌঁছে গেছি নীল আইল্যান্ডে। আর নীল আইল্যান্ড মানে জলটা দেখো পুরো একদম ব্লু। লাগেজের জায়গাটা দেখো কি অবস্থা, কেন এখানে ভিডিও করা যায় না দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখেছি, এত পুরো ক্যাওস এই জায়গাটা। চলো পেয়ে গেছি সব, চলো। এই শিপটা করে আমরা এসেছি, ক্রুজটা করে। ক্রুজে আমরা আসলাম, আর সামনেও একটা ক্রুজ ওটা ছাড়ছে। প্রচণ্ড ভিড়, এখানটা থেকে বেরিয়ে যেতে পারলে ভালো হয়। আর জলটা, আমরা এখন চলে এসেছি নীল আইল্যান্ডে, আর এই জাস্ট নামলাম। আর এই যে আমাদের হোটেল অমূল্য। চলো ভেতরটা দেখাই তোমাদের। বাইরেটা সুন্দর গাছ লাগানো আছে, এখানে বাইরে একটা বসার স্পেসও আছে। আর এই যে ভেতরে সবাই পরিশ্রান্ত, এখানে আসার সাথে সাথেই তাই জন্য এখানে জুস সার্ভ করা হচ্ছে। হ্যাঁ নিয়েছি। প্রচুর ক্লান্ত সকলে। এই হচ্ছে তোমার রাস্তার ওপরেই একদম হোটেল। চলো জুস খাওয়া যাক। এখানেও বসার জায়গা আছে। হোটেলটা মানে এমনি সুন্দর দেখতে।
এটা রিসেপশন। আমাদের লাগেজগুলো এখন ওখানে বার করা হচ্ছে, মানে সব লাগেজ ঢোকানো হবে বা রুমে। রুম এখনো দেয়নি, দেখা যাক। এই যে আমাদের রুম দিয়ে দিয়েছে, আর রুমটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে হচ্ছে এন্ট্রান্স, এখানে আমাদের জাস্ট আমি ঢুকলাম, আমরা লাগেজ রাখা হয়েছে, এখানে একটা সেন্টার টেবিল দিয়েছে। হ্যাঁ হ্যাঁ তোমার তোমার বেড সাইড টেবিল আছে, নিচে জিনিস রাখার জায়গা আছে, বেডটাও বেশ বড় আছে, ইন্টেরিয়ার করা। এখানে এসি আছে, এদিকে টিভি আছে, এখানে বসার জায়গা আছে, কিছু যদি খেতে ইচ্ছা করে তখন। আর এখানে একটা কাবার্ড আছে ছোট মতো, এখানে কিছু যদি রাখার ইচ্ছা হয় তো রাখতে পারে। আর এই দিকেও একটা কাবার্ড রয়েছে, স্পেস অনেকটাই আছে। ও এখানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সবকিছু রয়েছে, নিচে জায়গা আছে। আর এই যে হচ্ছে মিরর, আর এদিকে ওয়াশরুম আছে। জাস্ট ঢুকলাম আমরা, ওয়াশরুমটা হচ্ছে বেশ বড়ই আছে। চলো, আর এদিকে আছে একটা জানলা। তো এখন আমরা জাস্ট এক্ষুনি বেরিয়ে যাব। এখন একটা ভিউ দেখাবে, ভিউ পয়েন্ট দেখাবে। মামামের ড্রেসটা জাস্ট চেঞ্জ করিয়ে বেরিয়ে যাবো। তোমার ড্রেসটা চেঞ্জ করে দিয়ে চলো, চলো। হ্যাঁ সবাই বেরিয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, এখন একটা জায়গায় যাব, ওই জায়গাটা ঘুরে টুরে এসে আবার তারপর এখানে লাঞ্চ করব। মা আর বোন দুষ্টুমি করো না। দেখি মামামের ড্রেসটা একটা, ড্রেসটা কি সুন্দর লাগছে। হ্যাঁ প্রচুর গাছপালা আছে এখানে, দেখো। একদম পাঁচ মিনিটে পৌঁছে গেছি। এই স্পটটার নাম, স্পটটার নাম কি রে? চলে এসেছি। আচ্ছা, এই নীল আইল্যান্ডের সমস্ত স্পোর্টস অ্যাক্টিভিটি বন্ধ আছে, কারণ এখানে কুমির দেখা গেছিল।
স্নর্কেল আছে,
আর এখানে সস্তা ছিল অন্য আইল্যান্ডের থেকে, বলো। এই যে স্নকলিং, স্নকলিং হাজার টাকা।
স্নর্কলিং হাজার টাকা। না না, এটাতে ইসে নেই, ওই কি বলে
আর ওখানে তোমার হ্যাভ, আমরা যেখানে করলাম স্নকলিং, ওখানে তিন হাজার টাকা।
স্কুবাও নেই, সি ওয়াকও নেই, ওই ওই দুটো। না না, স্নর্কলিং তিন হাজার টাকা।
তিন হাজার না কত, আড়াই হাজার
তিন হাজার টাকা হচ্ছে তো স্নর্কলিং না, ইসে সাবমেরিন।
সাবমেরিন আছে।
এখানে
চলো সামনে এগোই। আর এখানে সব জায়গাতেই ডাব বিক্রি হয়, বাট ডাবের দাম কোনো মতেই সস্তা না, ওই পঞ্চাশ টাকা ষাট টাকাই দাম, আমাদের কলকাতার মতোই দাম। আর জিনিসপত্রের দাম প্রচুর, ডবল ডবল দাম, কিছু বলার নেই। আর এখানে মার্কেট শুরু হয়ে গেছে। হ্যাঁ চলো, মার্কেটিং তো করবো না, আমরা ঘুরতে এসেছি। চলো এদিকে চলে আসো।
ওয়াও, জলের কালারটা দেখো, পুরো নীল, আর পুরো নীলও বলতে পারবে না, স্কাই ব্লু এর সাথে একটু পেছনটা হচ্ছে ডার্ক ব্লু। এখান থেকে কতটা বুঝতে পারছো আমি জানি না, দারুণ। আর এখন মনে হচ্ছে জোয়ার আছে, ওই জন্য এতটা সামনে জল। দেখো খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর, ঠান্ডা পুরো। চলো বসবে, দারুণ বিউটিফুল। মামাম ঘুমিয়ে পড়েছে, আর আমরা ওই তো খাওয়া দাওয়া করে বেরিয়েছি আবার। এখন লক্ষণপুর ওয়ান অ্যান্ড টু দুটো ব্রিজ আছে দেখার জন্য। এটা হচ্ছে ন্যাচারাল কোরাল ব্রিজ, আর আগেরটা ছিল হচ্ছে ভরতপুর ব্রিজ বিচ।
কি সুন্দর ফুলগুলো রে।
হ্যাঁ, চারিদিকে গাছ একদম সবুজ, ঠান্ডা কিন্তু। এখান থেকে জুতো চেঞ্জ করে যেতে হলো, দেখো ওই প্লাস্টিক টাইপের জুতো পরতে হবে, নাহলে নাকি পা মুচকে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই দুপাশে যে ডাব বিক্রি হচ্ছে, ফ্রুট ফ্রুট স্যালাড বিক্রি হচ্ছে, তারপর সামনে বিচ আছে, চলো। আর এই যে
কি আছে তোর ব্যাগের ভেতরে?
কেন
তোমার ব্রিজে নোংরা হয়ে গেছে বোধহয়।
দেখছি দাঁড়া, আবার এখান থেকে দেখো কিরকম লাগছে।
সাইড মাই ঠেলা ঠেলে দিয়ে উঠে গেছে।
এটা কি গাছ আছে, সুন্দর না দেখতে গাছটা? কি ফল এটা?
দেখে নামবি।
হুম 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 এই সাইড দিয়ে দিয়ে হাঁটছি, বাট একটা সময় তোমাকে ভেতর দিয়ে যেতে হবে। হ্যাঁ, কারণ জায়গা নেই সাইডে আর। আর এটা দেখে কি মনে হচ্ছে, পলি মনে হচ্ছে না, বাট পলি না কিন্তু, এটা পুরো একদম কোরাল, এর ওপর দিয়ে দিয়ে হেঁটে যেতে হবে। চলো, দেখতে তো খুবই সুন্দর লাগছে।
একটা প্রকৃতি তৈরি করেছে আর একটা মাজারা তৈরি করেছে।
এই যে ন্যাচারাল ব্রিজ দেখো, বাবা এটা বিশাল উঁচু।
প্রশ্নবোধক চিহ্ন।
চল চলো সামনে যাই। তো এখানে মাছ ঘুরে বেড়াচ্ছে দেখো, এত পরিষ্কার জল, সব দেখা যাচ্ছে একদম। ওই দেখো কি মাছ গো এগুলো,
টাইগার কি
টাইগার ফিশ।
বিচটা কিন্তু ভীষণ মানে অনেকটাই বড় বিচটা, দেখো।
মেয়েটা কে গো? এমনি নুপুর তো মনে আছে, সে মামা অসুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ বলো। দেখে চলে এসেছি, আর প্রচন্ড গরম, পারা যাচ্ছে না। আর মাম্মাম মাম্মাম ঘুমোচ্ছে, আর ও গেছে একটু শরবত আনতে।
তাপ আর রোদে প্রচন্ড তাপ।
এই যে মাম্মাম ঘুমোচ্ছে। ন্যাচারাল। চলো দেখি, এখানে এখন আমরা শরবত খাবো, আমপানা, যে দাদাটা বানিয়ে দিচ্ছে আমাদের। ফ্রুট স্যালাডও আছে, বাট আমরা শরবতটাই খাবো, গরমে পারছি না। আমরা এবার নেক্সট অ্যান্ড লাস্ট,
হ্যাভলকে দেখা যায় সূর্য, আর নীলে দেখা যায় হ্যাভলকের ভাইপো, সূর্যের ভাইপো।
আমরা এখন লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছি।
এটা দিয়ে
আমাদের এই জঙ্গলের মধ্যে নামিয়ে দিয়েছে, চারিদিকে শুধু জঙ্গল, সামনে বিচ। সানসেট দেখার জন্য, সানসেট তো আমরা কালকেও দেখেছি, বাট এখানেও যাই হোক একটা সানসেট পয়েন্ট। চলো সামনে গিয়ে দেখি কি আছে। এখানে শুধু বড় বড় গাছ আর গাছ। দেখো এখান থেকে বিচের দিকে যেতে হবে, চারিদিকে শুধু বড় বড় গাছ। চলে এসেছি আমাদের লাস্ট বিচে আজকের দিনের। এই যে দেখে না, বীভৎস রোদ, বীভৎস, ওখানে থাকা যাচ্ছে না, জাস্ট প্রচুর গরম। দেখে নাও বিচটা, এমনি তো খুবই সুন্দর, জল অনেক দূরে আছে দেখো। এখানে এখন প্রচুর ভিড় হয়ে গেছে, আর আমার মাম্মাম দেখা দৃষ্টি করছে। এখানে সানসেট হবে তো, এই জন্য প্রচুর ভিড় হয়ে গেছে দেখো।
এরকম করো, এরকম করো, ঘর বানাও, ঘর বানাও, ঘর বানাও, ঘর বানাও।
যত ইচ্ছা বালি ঘেটে দিচ্ছে, আর কয়েকদিন।
এবার কারাতে মুছবে। এবার এই যে মোছো মোছো, চলো।
হাই হাই,
হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিনে আর ব্লগ করা হয়নি। তো আমরা অনেকক্ষণ আগে সকালে চলে এসেছি একদম পোর্ট ব্লেয়ারে। কালকে দেখে নামো, এখানে এখানে লাইট আছে না? এক সেকেন্ড দাঁড়াও। ও এই তো লাইট আছে, চলো। তো আমরা হচ্ছে সকালবেলায় চলে এসেছি, সেই সময় আমি আর ব্লগ করিনি। কালকে একদম ঘুরতে গেছিলাম যে দেখেছো ভিডিও করেছি, তারপর বাড়িতে ফিরে আর করিনি। একটা ছোটো মতো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন ছোটো মনে হচ্ছে, বাট যখন ঘটনাটা ঘটেছিল তখন মানে খুব বড়ই আকার, মানে ভয় লেগে গেছিলো। মামাম একটু পড়ে গিয়ে না মামাম মাথায় চোট লেগেছে, খাট থেকে পড়ে গেছে। খাটটা ছোট ছিল কিন্তু দেওয়ালে ইন্টেরিয়র করা, সেই কাঠের বিট লাগানো, ওইখানটায় মাথাটা লেগে মাথাটা ফেটে গেছে, রক্ত মানে পেছনটা কেটে গেছে, রক্ত। ভিডিওটা করি যে কইটুকুনি জায়গা থেকে পড়েছে, এই যে ধারটাতে গিয়েছে। তো সামনের হসপিটালে নিয়ে গেছিলাম, ওখান থেকে হচ্ছে ওকে ফার্স্ট এড করে দেওয়া হয়েছে। আর সারা রাত ঘুম হয়নি, লক্ষ্য রাখতে হয়েছিল ব্লিডিং হয় কিনা। ব্লিডিং যদি হয় তো তাকে আবার ইয়ে করতে হবে, তোমার স্টিচ দেওয়ার ব্যাপার ছিল। মা আসো, তো ওই জন্য আর ব্লগিং করিনি এখন। তারপর মন মেজাজও ভালো ছিল, সত্যি কথা বলতে বেবি কিছু হলে তো ভালো লাগে না। তো এখন হচ্ছে বিকেলবেলা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হতে যায়, সাড়ে পাঁচটা, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম, সাড়ে পাঁচটা বাজে এখন। আজকে আমরা কোথাও ঘুরতে যাইনি, বা বাপি গেছে রামকৃষ্ণ মিশন দেখতে, আজকে আমরা কোথাও যাইনি। আসো, আরও মিউজিয়াম আছে, মিউজিয়াম আজকে মানে ইচ্ছাই করছিল না, কালকে যেহেতু ভোর ভোর বেরিয়ে যেতে হবে তাই জন্য আজকে ভাবলাম বাড়িতেই থাকি। আর সামনে এখন যাচ্ছি ওই একটু ফ্রুটস কিনতে, কালকে সারা সকালের প্রোগ্রাম বলে এখন একটু ফল কিনবো বেবির জন্য, আর টুকটাক কিছু একটু নিয়ে নেবো গাড়িতে যাতে ও খেতে পারে, ওই জন্য আমরা একটু বেরিয়েছি। তো চলো, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো চলো দেখাই তোমাদের চারপাশটা ঘুরিয়ে একটু। এখন মার্কেটে যাচ্ছি, ভেতরের রাস্তা দিয়ে, আর বাড়িগুলো দেখো কিরকম, অনেক তোমার গায়ে গায়ে একদম, আর রাস্তাগুলো একদম সরু সরু ভেতরের রাস্তা, দুপাশে বাড়ি আর মাঝখান দিয়ে রাস্তা, দোকানপাট সবই আছে, গ্রসারি থেকে শুরু করে মেডিকেল সব। মা এখানে দেখো, এই যে এরকম মার্কেট মতো। আমরা এখন যাচ্ছি হচ্ছে ফ্রুটস কিনতে। দেখে এসো সিঁড়ি সোনা, দেখে নেমো। যে সামনে মার্কেট আছে, আর এগুলো মনে হচ্ছে নিজস্ব পার্সোনাল বাড়ি এগুলো।
আচ্ছা, এটা মসজিদ আছে। আচ্ছা চলো, এই তো সামনে ফলের দোকান আছে। ও সামনে অনেক হোটেল আছে, রাস্তার ওপরেই অনেক হোটেল আছে। যে ফলের দোকান পেয়ে গেছি আমরা, দেখি এখানে। হ্যাঁ, ফল কিনে নিই একটু। এটা একটা মার্কেট দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম দোকানই আছে দেখো। ভেতর দিকে এসেছি, এখানে দেখো অনেক দোকান আছে, ফ্রুটস, ভেজিটেবলস, গ্রসারি সমস্ত দোকান আছে। দেখি এখানে, এখানে জুতোর দোকান, ব্যাগের দোকান, কসমেটিক্সের দোকান, ফুটপাতে সমস্ত কিছু, খেলনার এখানে আবার চলো সব কিছু দোকানপাট আছে এখানে। আবার মার্কেট যেরকম আর কি হয়, পুরো সব কিছু পাওয়া যায় দেখো। তো আমরা একটু কিছু খাবো দেখি, বাইরে চুটুর পুটুর, তাই জন্য ফুচকা খাবি? চল দেখি। ফুচকা। সন্ধ্যাবেলা আমাদের চা স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে। আজকে চাউমিন দিয়েছিল স্ন্যাক্সে, অল্প করে খেয়েছি। আর এখন হচ্ছে মামামকে খাওয়াবো, ওর ভাত হয়ে গেছে। আর মামামকে একটুখানি শোনা দেখি, আর ওকে একবার তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখেছো মাথাটা পড়ে গেল। ড্রেসিং করা হয়েছে বিকেলবেলা। কি হয়েছে? পাপা ছাড়ো না কি বলছে। আর ও খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, আমরাও খেয়েই নেবো তাড়াতাড়ি, কারণ আমাদের সকাল সকাল উঠতে হবে তো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।